আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকে যে দোয়াটি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছে সেই দোয়াটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে দেখার এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফাআত লাভের দোয়া, অর্থাৎ দুরূদ। এই দুরূদটি যদি আপনি পড়েন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে স্বপ্নে দেখতে পারবেন, প্লাস আখিরাতে আল্লাহর রাসূল কঠিন মুসিবতের দিন, যেদিন সূর্য থাকবে অর্ধ হাত উপরে, জমিন থাকবে তামার, কঠিন বিপদের সম্মুখীন হয়ে যাবে, মানুষগুলো এদিক সেদিক ছুটাফেরা করতে থাকবে, সেই কঠিন বিপদময় মুহূর্তে আল্লাহ রসুল আপনাকে শাফাআত করে জান্নাতের ভিতরে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং এই দোয়াটি, একেবারে ছোট এবং সংক্ষিপ্ত। আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে হাতে কলমে শিখিয়ে দেবো। আপনারা যদি আমল করতে পারেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাদেরকে স্বপ্নে এসে দেখা দিবেন। এবং এটা হচ্ছে আপনার ইখলাসের উপর নির্ভর করবে, কতটুকু ইখলাস এবং একাগ্রতা নিয়ে আপনি এই দুরূদটি পড়েছেন সেটার উপর নির্ভর করবে আল্লাহ রসুল আপনাকে দেখা দিবে কি না। এরপরে আপনি আখিরাতেও শাফাআত পাবেন। সুবহানাল্লাহ। তাহলে দুরূদটি খুবই ছোট এবং গুরুত্বপূর্ণ। আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা শিখে নেবেন। তো আপনারা সকলেই জানেন হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, কেউ যদি আল্লাহ রসুলকে স্বপ্নে দেখে তাহলে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়, জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। কারণ শয়তান দুনিয়ার সমস্ত মানুষের সুরত ধরতে পারে, কিন্তু একমাত্র আল্লাহ রসুলের সুরত ধরতে পারে না। এজন্য আল্লাহ রসুলকে কেউ যদি স্বপ্নে দেখে তাহলে সেটা সত্যি স্বপ্নেই সে দেখলো। তো প্রিয় দর্শক শ্রোতা, এই দোয়াটি, এই দরুদ শরীফটি আপনি এক নাগাতারে কয়েকদিন আমল করে দেখেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার রসুল অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা রসুলকে আপনাকে স্বপ্নে দেখাবেন। তাছাড়া কাল কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন আপনি আল্লাহ রসুলকে শাফাআতের কান্ডারি হিসাবে পেয়ে যাবেন। যে নবীজি সারা জিন্দিগি ভর কেঁদেছেন উম্মতের জন্য, কবরে এখনো কাঁদতেছেন, সেই নবীজি আপনাকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। তো দুরূদ শরীফটি শেয়ার করার আগে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, দুরূদ শরীফটি হচ্ছে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া বারাকা ইয়া সাইয়্যিদিনা মুহাম্মদ। আমি আবারও বলছি, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া বারাকা ইয়া সাইয়্যিদিনা মুহাম্মদ। এই যে দুরূদ শরীফটি আমি আপনাদেরকে শোনালাম, একেবারে ছোট এবং বাংলা উচ্চারণ সহকারে আপনারা এখানে দেখেন স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিয়েছি, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া বারাকা ইয়া সাইয়্যিদিনা মুহাম্মদ। এই দুরূদ শরীফটা আপনি পড়লে দুইটা ফায়দা পাচ্ছেন, দুনিয়াতে আল্লাহ রসুলকে দেখার সৌভাগ্য আপনি অর্জন করতে পারবেন এবং কাল কিয়ামতের দিন আখিরাতের ময়দানে, রোজ হাসরের ময়দানে আপনাকে আল্লাহ রসুল নিজের শাফাআত করে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। সুবহানাল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ এই দুরূদ শরীফটি। কিন্তু এই দুরূদ শরীফটি পড়তে আমাদেরকে তেমন কষ্ট হচ্ছে, সময়ও যাচ্ছে না, আমরা হাঁটতে চলতে উঠতে বসতে সর্ব অবস্থায় এই দুরূদ শরীফটা পড়তে পারবো। এজন্য সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া বারাকা ইয়া সাইয়্যিদিনা মুহাম্মদ খুবই গুরুত্বপূর্ণ এই দুরূদ শরীফটি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সকলকে আমল করার তৌফিক দান করুন। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ তাআলার দরবারে আমি দোয়া করি আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।